হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুবই ভালো আছি। এখন বাজে দশটা। আমি একটু আগে ঘুম থেকে উঠলাম, তোমার দাদাভাই ডিউটি গেল, তোকে খাবারটা বানিয়ে দিলাম। আমি এখনও খাইনি, ফ্রেশ হয়ে এসেছি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা দেখো আমি রান্নাঘর থেকে স্টার্ট করলাম, কারণ এইমাত্র আমি আমার খাবারটা বানাবো। তো চলো বন্ধুরা, আমি খেয়ে নিই, তারপর তোমার সাথে আবার কথা হচ্ছে।
সকালে আজকে কোনো ভারী খাবার তেমন করিনি, করেছিলাম হচ্ছে দুটো ব্রেড সিকে নিয়েছিলাম আর একটা কলা নিয়েছিলাম। তোমাদের দাদাভাইও কিন্তু এটা খেয়েই ডিউটিতে গিয়েছে। তো দেখো, আমরা যারা মায়েরা আছি, যারা ব্রেস্ট ফিডিং করাচ্ছি বাচ্চাকে, দেখবে আমাদের না ঘন ঘন খিদে পেয়ে যায়, ব্রেস্ট ফিডিং করে বাচ্চা সেই জন্য। তো আমরা কিন্তু এই খাবারটা খেতেই পারি, দুটো পাউরুটি, কলা, আর যদি হাফ বয়েল হাফ ডিম সিদ্ধ খাও তাহলে আরও ভালো। দেখো ভিটামিনটাও পাবে, প্লাস অল্প সময়ের মধ্যে কিন্তু পেটটাও ভরে যাবে। হিটারে শিখছিলাম তো, তো যে রুটি শেখাটা আছে সেটা প্রচণ্ড পরিমাণে গরম হয়ে গেছিলো, যার কারণে একটু একটু করে ছ্যাঁকা লেগে যাচ্ছিলো হাতে। তো এত পরিমাণে খিদে পেয়ে গেছে কি বলবো। তোমার দাদাভাই ডিউটি গিয়েছে, তো ওকে আগে করে দিতে হয়েছে তাড়াতাড়ি করে, তারপর নিজেরটা করেছি। তো আমার প্রচণ্ড খিদে পেয়েছিল, মানে আমার আর তর সইছে না খাওয়ার জন্য। আমার ভিডিও বানাতে ইচ্ছে হয়েছিল, তো সেই সময় আমি শাড়ি পরেছিলাম, তাই যেমনভাবে ছিলাম সেমনি ভিডিও বানিয়ে দিয়েছি। তো কিছুজন কমেন্ট করেছে কাজের মাসি কিংবা হয়েছে পাড়া গাঁয়ের মতন থাকো, গাইয়া মেয়ে, অনেককেই দেখি অনেক কিছু পরে কোয়ার্টারে, তুমি শুধু শাড়ি কেন পরো? কথা হচ্ছে আমি কোয়ার্টারে সবসময় শাড়ি পরি না, হয়তো যখন আমার ভিডিও করার ইচ্ছা হয়েছে সেই মোমেন্টে আমি শাড়িটাই পরেছিলাম, তাই ওইভাবেই ভিডিও করেছি। তো আমি বাড়িতে কিন্তু হট প্যান্টও পরি, কিন্তু সেগুলো আমি সোশ্যাল মিডিয়ায় দেখাই না, কারণ আমার বরের সেটা পছন্দ নয় যে হট প্যান্ট পরে আমি সোশ্যাল মিডিয়ায় কোনো শর্টস কিংবা কোনো ব্লগ আপলোড করি। এই যে প্যান্টগুলো দেখছো থ্রি কোয়ার্টার, এগুলো পরে মানে ভিডিও করতে কোনো অসুবিধে নেই, কিন্তু ওই যে হট প্যান্ট পরে আমি বাড়িতেই থাকি, বাট আমি সেগুলো ভিডিওতে দেখাই না, ঠিক আছে? তো বন্ধুরা, বর আমাকে ছাড় দিয়েছে মানছি, স্বাধীনতা দিয়েছে সব ক্ষেত্রেই যেগুলো আমি করতে চাই, কিন্তু তারও তো কিছু থাকতে পারে মন্তব্য যেগুলো আমাকে শোনা দরকার। যেহেতু সে আমাকে সব বিষয়ে সাপোর্ট করছে, তাই আমার উচিত তার কোনটা ভালো লাগছে না লাগছে সেটা দেখে চলা। তো সে যখন চাইছে না আমি হট প্যান্ট পরে আসি, সেহেতু আমি আসি না। আর ওইগুলো পরে যে ভিডিও করতে আসা খুব একটা শোভনীয় সেটাও আমি মনে করি না। তো আমি বাড়িতে সেটা পরি, ঠিক আছে। কোয়ার্টারে হ্যাঁ তোমরা দেখেছো অনেকে ছোটো ছোটো ড্রেস পরছে, আমি কেন পরি না সেটা ক্লিয়ারলি বলো, ঠিক আছে? তো আমি বলে দিলাম, আশা করি তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। তো এই যে দেখো বন্ধুরা, আমি এখন জামা কাপড় মিলে নিচ্ছি। আগে দুটো তারে হতো না বলে তোমার দাদাভাই তিনটে তার মিলে দিয়েছে, কারণ রোজই আমার দুই বালতি করে কাপড় হয়, যেটাতে আমার দুটো তারে ধরে না। তো তিনটে তার করে দিয়েছিল, যখন আর কি প্লাস্টার হয়েছিল, মিস্ত্রিগুলো ছিল, তখনই তোমার দাদাভাই তিনটে তার করে দিয়েছে। তো এখন আর আমার কোনো অসুবিধে হয় না। তো দেখো আমি এখন রুমে চলে এসেছি, হচ্ছে সানটা মুছে নিচ্ছি। আমার কিন্তু ওয়াইপারও আছে, বাট আমি সেটাতে মুছি না, because আমার হাতে মুছতেই ভালো লাগে। এটাতেও অনেকের প্রবলেম, ভাই তোদের এত প্রবলেম কেন রে, আমার যখন কোনো প্রবলেম নেই। তো এই যে দেখো আমি এখন সানটা মুছে নিচ্ছি ভালো করে।
তো দেখো এখন আমি বাইরে যাচ্ছি, যেহেতু নিচে তলায় থাকি তাই আমি দুয়োরটা ধুয়ে নিই, ওপরতলায় থাকলেও ধুতাম, কারণ বাসি দুয়োর রেখে ধূপ জল করতে আমার একটু কেমনই লাগে। আর যখন থেকে প্রেগনেন্ট হয়েছি আর গোপালের সেবা করছি তখন থেকে এই জিনিসগুলো আমার মধ্যে চলে এসেছে, মানে বাসি উঠোন, তারপর বাসি দুয়ার, এগুলো রেখে আমার ঠাকুর পুজো করতে খুবই বিরক্তি ফিল হয়। তো এই দেখো আমি এখন ধুয়ে নিচ্ছি বাইরেটা। এখানে যারা যারা থাকে কি হয়েছে জানো তো, আমার এই জিনিসটা দেখে তারাও কিন্তু তাদের দুয়ারটা ধোয়, আগে কিন্তু ধুতো না, আমি এসেছিলাম তখন কিন্তু দেখতাম না ওদেরকে, আমি যখনই ধুচ্ছি ওরা দেখেছে কিছুদিন ধরে, আর তারপর থেকে ওরা স্টার্ট করে দিয়েছে। এখন কিন্তু ওরা আমার দেখে দেখে রেগুলার ধোয়। তো যাই হোক, এই জিনিসটা ভালো, বাসি উঠোন বা দুয়ার রেখে না ঠাকুর পুজো করতে নেই। তো এই দেখো আমি এখন বাসনপত্রগুলো ধুয়ে নিচ্ছি। ওই যে দরজা খুলে আমি আর কি দুয়ারটা ধুলাম, তারপরে জল ভরে নিয়েছিলাম। তো এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি, বাসি বাসন অনেকগুলোই হয়ে গেছিলো। আমার স্ট্যান্ডটা না খারাপ হয়ে গেছে, তো আমি একটা স্ট্যান্ড অর্ডার দিয়েছি, সেটা আসার আগে অবধি তো আমাকে এই ভাঙাচোরা স্ট্যান্ড দিয়েই কাজ চালাতে হবে। একটা রাবার ব্যান্ড বেঁধে জানো তো আমি আর কি ভিডিওটা করছি, তো কখন জানি না ফোনটা নিচের দিকে নেমে গেছে, যার কারণে আমার মুন্ডুটা কেটে গেছে। যাই হোক, তো এই যে দেখো বাসনপত্র আমি ধুয়ে স্নান করে ঠাকুর পুজো করে নিয়েছি। আর হচ্ছে যে আর কি তোজোকেও আমি খাইয়ে দিয়েছি, ঠিক আছে। আর ভাত বসিয়ে দিয়ে এদিকে সবজি কাটতে এসেছি দুপুরে রান্নার জন্য। এই যে তোজো বাবু উঠে গেছে ঘুম থেকে, তো ও আর কি আমার কাছেই বসে আছে। এখনও একা সেভাবে থাকতে চায় না, সবসময় কারোর না কারোর সাথে খেলা করতে চায়, কথা বলতে চায়। তো আমার কাছে ওকে এইভাবে আমি বসিয়ে রাখি। চারিদিকে বালিশ গার্ড দিয়ে দিয়েছি, পড়ে যাওয়ার কোনো ভয় নেই, খেলনা নিয়ে খেলছে। আর আমি এদিকে সবজিগুলো কেটে নিচ্ছি। এখন হিটারটা যেহেতু আমি রান্নাঘরে নিয়ে চলে গেছি, তাই বারান্দাটায় বেশি পরিমাণে গরম লাগে না, যার কারণে বাচ্চাটাকে আমি মানে বারান্দায় রাখি। আমার সোনা বাবা যদি আমার কাছে থাকে তাহলে আমারও কাজ করতে বেশ ভালোই লাগে। তোজো ঠিক থাকলে আমিও ঠিক থাকি, যতই আমার শরীর ক্লান্ত লাগুক না কেন ওর জোরে আমি উঠে কাজটা করতে পারি। তো এই যে দেখো আমি এখন বলছি দেখো হাই করো মিমি পেপেদেরকে, এরকম বলছিলাম, ঠিক আছে। দেখতে পাচ্ছ তো, তোমাদেরকে বলেছিলাম ও বেশি ফোন নেয় না, ওই খেলনা দিয়েই খেলা করে, দেখতেই পাচ্ছ তোমরা। তো তোমার দাদাভাই দেখো আম নিয়ে এসেছে, এগুলো একদম গাছ থেকে পাড়া আম, কত সুন্দর দেখতে পাচ্ছ। ফ্রিজেও রেখেছে, আমাদের পাশের ঘরে যারা থাকে তাদেরও আছে এইখানে, ওদের ফ্রিজ নেই যার কারণে আমাদের ঘরে রেখেছে। তো এই যে দেখো আমার তোজো বাবা এখন চকলেটগুলো নিয়ে নিয়েছে। আমি কিটক্যাট খেতে ভালোবাসি বলে তোমার দাদাভাই আমার জন্য দুটো কিটক্যাট চকলেট নিয়ে এসেছিলো। তোজোকে দেওয়া মাত্রই ও একদম হাত দিয়ে নিয়ে লুকিয়ে দিচ্ছে। আমি বলছি দাও আমি ছিঁড়ে দিই প্যাকেটটা, তাও আমাকে দিচ্ছে না। মানে বড় হলে তখন তো আমাকে দেবেই না, আমার ভাগটা ও নিয়ে নেবে। বুঝতে পারছো কতটা দুষ্টু হয়েছে তোমাদের তোজো সোনা বাবা।
গাইস আমাকে বলছে Divorce দিন দেবে, Divorce, বুঝতে পেরেছ? আমি বিয়ের আগে ও রাজরানী ছিলাম, কি হল রাজরানীটা? স্বপ্নের রাজরানী ছিলাম আমি।
তো বিয়ের আগে ছিলি স্বপ্ন দেখছিলাম তখন, এখন বিয়ের পর ঘুমটা ভেঙে গেল, তারপর রায়নি এই জায়গায় কাজের মাসি হয়ে গেলে তুমি।
ঠিক আছে, কাজের মাসি হয়ে গেলি।
আহারে, তো কাজ তো তোমার জন্যই তো করি,
হ্যাঁ তো কামার জিনিস শুধু কাজ করো নাকি?
মানে বুঝতে পারছো?
ললিতে পা দিয়ে দাঁড়াই দেবো না তোমাকে আমি, ছ ফুট তিন ইঞ্চি হাইট হয়ে যাবো আমি, ঠিক আছে?
আমি তোমার ছেলের মা, আমি তোমার, শোনো শোনো, আমি তোমার ছেলের মা।
আবার ইয়ে মা যাচ্ছে ছেলে মা,
আমার এখন Divorce দিতে গেলে না অনেক নদী নালা পেরিতে হবে, বুঝেছ?
ঠিক আছে। আবার নদী না নদীতে সিমেন্ট নিয়ে বালি ভরে দেবো নি, তারপরে তল থেকে খালি করে দেবো।
আরে মিউচুয়াল Divorce হয়, আমি তো তোমাকে জীবনে মুক্তি দেবো না, সিম্পল
হুম, বাবারে মুক্তি। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব একবার ফটো নেই।
মুক্তি। সরাসরি শোনো, আমাকে যদি Divorce দিতে হয় না অনেক অনেক নদী নালা পেরিতে হবে, তবে আমার দুজনকে Divorce হবে, বুঝছো?
হ্যাঁ তবে দেখে দেখে হ্যাঁ দেখো,
তোমাকে এ শোনো, Divorce Divorce দেওয়ার জন্য বিয়ে করি না, ছাড়াছাড়ির জন্য তো বিয়ে করতাম বলো?
বাবারে Divorce দিবা মা যাচ্ছে রে। হ্যাঁ
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছিলাম না তখনই ছেড়ে দিতাম।
হ্যাঁ, বিলাতি টক করে রেঁধে খাওয়ার জন্য করছি।
কারণ কারণ দেখো চার বছর প্রেম করেছি, যদি সেরকম প্রেমে বিরক্ত হয়ে যেতাম না তাহলে ছেড়ে দিতাম না, বলো?
প্রেম আলাদা, বিয়ে আলাদা, ঠিক আছে? প্রেম তো সবাই করে, বিয়ে কজন করে?
তুমি চুপ করো। প্রেম করে শোনো, প্রেম করে ছেড়ে দিলি তো নতুন একটা প্রেম যায়, বলো? বিয়ে করে ছাড়তে পারে।
বাবা একবার বিয়ে করে ঠকছি না, আবার একটি নিয়ে আসবো নাকি? খেপিয়েছে নাকি?
তুমি নিয়ে এলে না আমাকে, আমি যদি শোনো শোনো শোনো, আমি যদি তোমাকে না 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 না
আল্লাহ আল্লাহ সব বাদ দাও, আর ওসব বাদ দাও, Divorce বাদ দাও। আল্লাহ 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 আল্লাহ
না শোন না, বলছি যে আমি যদি তোমাকে ছেড়ে দিই সেদিন জানবে আমি মরে গেছি। আর তুমি যদি একটা বিয়ে করো না, তোমার বোর্ড কাছে ললিতে চিপে মেরিয়ে দেবো আমি একবারে।
আল্লাহ আল্লাহ এ লা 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 এ লা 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 সব বাদ দাও, দেখো লা লা ঠিক আছে, লা আল্লাহ ঠিক আছে ঠিক আছে।
চলো চলো ঘুমু গাছে ফুটুনি মেরো না, চলো।
হ্যাঁ চলো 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 বাদ দাও, ছেলে সামলা, ছেলে সামলা।
এখানে ক্যামেরার সামনে বলো তুমি আমার খুব ভালো, চোরা চলো এখানে ক্যামেরার সামনে বলো তুমি আমার খুব ভালোবাসো, বলো বলো
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, খুব খুব ভালোবাসি।
কি? হুম।